আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি কেউ মিস করবেন না। এখন থেকে চাইলে আপনি যে কোনো মোবাইলে আপনি অ্যাপস লক করতে পারবেন। অনেক সময় আমাদের কিন্তু অ্যাপস লক করা অনেক জরুরি হয়ে পড়ে। আমাদের মোবাইলটা আমাদের ফ্যামিলি বা আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই ব্যবহার করে, কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় অ্যাপস আছে, এগুলো যদি প্যাটার্ন লক বা পিন লক বা আপনি পিনকোড লক দিয়ে রাখেন, তাহলে কি কি হবে, আপনার গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো আপনি লক করতে পারবেন। অনেক মোবাইলে কিন্তু ডিফল্টভাবে অ্যাপস লক করা যায়। আজকের পর থেকে কিন্তু আপনি যে কোনো মোবাইলে, একদম নর্মাল যে মোবাইল, আইটেল মোবাইলেও কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাপস কিন্তু প্যাটার্ন লক, পিন লক এগুলো করতে পারবেন। এই কাজটা শিখে রাখেন, আশা করি কাজে লাগবে। তো এই কাজটা করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এখান থেকে আমি একটি অ্যাপস দেখেন অলরেডি এখানে আমি অন করে রাখছি, app lock, apps lock apps and password, মানে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন, পিন লক দিতে পারবেন, প্যাটার্ন লক দিতে পারবেন, সমস্ত লক কিন্তু আপনি দিতে পারবেন। যাই হোক, এটা আমি ইনস্টল করতেছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখতে পারেন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে, তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। রাখেন, তো জাস্ট আমি এখান থেকে এটা ওপেন করব। এখন কিভাবে সেট করবেন সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তো ইন্টারফেসটা এরকম হবে যখন ওপেন করবেন। প্রথমে তারা বলতেছে যে এখানে আপনাকে একটা প্যাটার্ন লক তৈরি করার জন্য। তো আমি এখান থেকে একটি প্যাটার্ন লক দিয়ে দিচ্ছি, আবার দিতে হবে সেকেন্ড টাইম। ওকে, তারপরে এখানে তারা বলতেছে, দেখেন এখানে কিন্তু তারা বলতেছে what's your lucky number. আপনার এমন একটা নাম্বার দিবেন এখানে, যে নাম্বারটা আপনার খুবই দরকারি নাম্বার বা খুবই আপনার লাকি বা আপনার অনেক পছন্দের নাম্বার এখানে সেট করে দিবেন, দিতে হবে। তো এটা পরবর্তী সময় কাজে লাগবে। তো আমি এখান থেকে আমি লাকি নাম্বার দিয়ে দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি নাম্বার এখানে বসিয়ে দেবেন। এখন আমি দেখেন এখানে রয়েছে ডান, এই ডান অপশনে ক্লিক করে দেবো, ডান অপশনে ক্লিক করে দিলাম। কাজ কিন্তু এখানেই শেষ না। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপসের সাইডে মানে সবুজ আকারে টিক মার্ক দেওয়া রয়েছে, তার মানে এখানে প্রত্যেকটি অ্যাপস লক রয়েছে। যে অ্যাপস থেকে আপনি এই টিক মার্কটা উঠিয়ে দিবেন, হোয়াইট, তারপরে এখানে মেসেঞ্জার, যেগুলো আপনার প্রয়োজনীয় সেগুলো আপনি করে দিবেন। তো আমি এখান থেকে কিছু অ্যাপস রাখবো যেগুলো আমার, যেমন সেলফি অ্যাপটা রয়েছে, ঠিক আছে। আমরা এখান থেকে যেগুলো টিক মার্ক নাই যে সব অ্যাপসের ঘরে, এগুলো আমি লকে রাখতেছি আপাতত। আপনার ইচ্ছা মতো আপনি সিলেক্ট করে নেবেন, টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে অ্যাপসটা লক থাকবে, ঠিক আছে। জাস্ট আমরা এখান থেকে, এখানে লেখাই রয়েছে ওয়ান ট্যাপ লক, আমরা জাস্ট এখান থেকে এটা এখানে সিলেক্ট করে দিলাম। তো আমি এখান থেকে ওয়ান ট্যাপ লক ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস অ্যাপস উইথ ইউজেস, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হবে, এই যে এখানে পারমিশন দিতে হবে, পারমিশন দিয়ে গট it click করবেন। তারপরে এখানে অবশ্যই আপনার মোবাইলের সাথে আপনাকে পারমিশন দিয়ে রাখতে হবে। তো আমি অ্যাপ লকে ক্লিক করলাম, এখান থেকে পারমিট ইউজেস অ্যাক্সেস এখানে ক্লিক করে দিলাম। আবার এখানে দেখতে পাচ্ছেন activate the following window permission, just এখানে টিক মার্ক দিলাম। এখান থেকে আপনাকে গট ইটে ক্লিক করতে হবে, তারপরে অ্যাপ লকে ক্লিক করতে হবে, পারমিশন দিয়ে দিতে হবে। লাস্টে দেখতে পাচ্ছেন এখানে keep app lock protein, just রেখে দিয়ে দিবেন, অ্যালাউ ক্লিক করে দিবেন। ওকে, এখানে একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা আপনাকে কেটে দিতে হবে উপরে ক্রসিং না এখানে ক্লিক করে। তো আমি এখানে অ্যাডটা কেটে দিলাম, আবার একটা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে রয়েছে অ্যাপ লক। আপনি এখানে ক্লিক করে কিন্তু নতুন করে সেট করতে পারেন লক। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, দেখি কি দেখায় এখান থেকে। আমি এখানে ক্লিক করে দিলাম। তো যদি অ্যাড আসে, এটা আপনাকে দেখতে হবে, যেহেতু এগুলো ফ্রি অ্যাপস, আপনি যে কোনো মোবাইলে অ্যাপ লক করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড দেখতেই হবে। তো একটা আমরা জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করে এটা কেটে দিচ্ছি। এখন আপনি দেখেন এই প্রত্যেকটি অ্যাপস কিন্তু অলরেডি আমার কি হচ্ছে এখানে লক করা রয়েছে। এই দেখেন প্রত্যেকটা অ্যাপস লক করা রয়েছে। আপনি যে অ্যাপসটা লক রাখবেন না সেটাতে ক্লিক করবেন। ধরুন যে আমি এই অ্যাপসটা এখান থেকে এটাতে লক রাখবো না, দেখেন আমি ফটোসে ক্লিক করছি, এখন ফটোস কিন্তু লক নাই, ঠিক আছে। সো বন্ধুরা, এখন যদি আমি এখান থেকে ফেসবুকটা ওপেন করে দেখেন ফেসবুক কিন্তু অলরেডি লক রয়েছে। আমি ছাড়া আমার এই ফেসবুকটা কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনার যেসব অ্যাপস আপনি লক করে দিবেন, প্যাটার্ন লক। দেখেন আমি যখন এখানে প্যাটার্ন দিব তারপরে ফেসবুকটা ওপেন হবে, এর আগে কিন্তু ফেসবুক ওপেন হবে না। তো আপনি চাইলে খুব সহজে কিন্তু এই অ্যাপস লকগুলো করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।